এরপরে এমডি হাসান মল্লিক আপনি লিখেছেন, আপনার কাছে আমার একটি প্রশ্ন, স্ত্রী যদি পরকীয়া করে তাহলে কি করা উচিত? স্ত্রীকে পরকীয়া থেকে দূরে সরাবার জন্য উদ্যোগী হওয়া উচিত, তাকে বোঝানো উচিত, অভিমান করা উচিত, শাসন করা উচিত, তৃতীয় পক্ষের সহায়তা নেওয়া উচিত, উভয় পক্ষের অভিভাবকদের মাধ্যমে তাকে সংশোধন করার জন্য উদ্যোগ নিতে হবে, যাকে দিয়ে বোঝানো সম্ভব হয় তাকে দিয়ে বোঝাতে হবে এবং তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করে শাসন করলে, তা থেকে দূরে থাকলে, বিছানা পৃথক করে করলে, অর্থাৎ যত রকমের প্রেশার দেওয়া যেতে পারে সেগুলো দিয়ে তাকে সংশোধন করা যেতে পারে, সেটি করবেন। যদি সেগুলোর কোনোটি কোনো কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তাকে বয়কট করার এখতিয়ার স্বামীর আছে, অর্থাৎ তাকে তালাক দেওয়ার সুযোগ আছে, কিন্তু সমস্ত স্টেপগুলো চলে যাবে, আসার সমস্ত দুয়ারগুলো প্রায় বন্ধ মনে হবে, এরকম হয়ে গেলে তখন সেই পর্যায়ে গিয়ে এই তালাক বা বিচ্ছেদের দিকে তারা হাঁটতে পারেন। কিন্তু এরকম পরিস্থিতিতে যদি তারা সম্পর্ক টিকিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ হবে না, বা পরকীয়া লিপ্ত হলেই সম্পর্ক অটোমেটিকলি ছিন্ন হয়ে যাবে স্বামী স্ত্রীর ব্যাপারটা সেরকম নয়। এরপর জহিরুল হক মিতু আপনি লিখেছেন, আমার বন্ধুরা অনেকে ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, আমি সেটা চাই না, বিজনেস প্ল্যান করেছি, বাট মাঝে মাঝে ওদের সাথে আড্ডা দিলে ডিপ্রেশনে পড়ি, আমি কিভাবে এসব চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখবো? ভাই জহিরুল হক, আপনাকে প্রথমেই বলতে চাই যে আল্লাহর মেহেরবানিতে আপনি সত্য সুন্দরের পথে আছেন, হালালের পথে আছেন, আপনি আল্লাহর কাছে শুকর আদায় করবেন। আপনি কেন ডিপ্রেশনে পড়ছেন? আপনি তো বরং এই ভাববেন যে তারা হালাল হারাম বাজ বিচার না করে তারা তাদের আখিরাতকে ধ্বংস করছে, আপনি আলহামদুলিল্লাহ আপনার আখিরাতকে ঠিক রেখেছেন। হ্যাঁ, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আপনি হয়তো কিছুটা পিছিয়ে আছেন, কিন্তু আখিরাতের দৃষ্টিকোণ থেকে আপনি অনেক অগ্রসর হয়ে আছেন। অতএব আপনার এই বিনিয়োগটা অনেক লাভজনক বিনিয়োগ, সামান্য হারানোর বিনিময়ে আপনি অনেক বেশি অর্জন করছেন। আল্লাহ তাআলা আপনাকে মানসিক শক্তি দান করুন। এ সমস্ত বন্ধুদের সাথে আড্ডা বা বসা যদি আপনার মধ্যে ডিপ্রেশন তৈরি করে তাহলে তাদেরকে অ্যাভয়েড করবেন, মুত্তাকি পরহেজগার মানুষদের সান্নিধ্য অবলম্বন করবেন, তাদের সাহচর্য নেবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মধ্যে পরিবর্তন আসবে ইতিবাচকভাবে।